বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। আজকে আমাদের ঠিকানা বেলদা রেলগেটের কাছে ভোলাদার সেই বিখ্যাত নিরামিষ চপ সিঙ্গাড়ার দোকানে। দোকানে ঢুকেই দেখি সিঙ্গাড়া তৈরি চলছে। স্বামী স্ত্রী দুজনে মিলে বিকেল থেকে হাতে হাত মিলিয়ে এই দোকান চালান। এখানে বিকেলে সিঙ্গাড়া, আলুর চপ, পটলের চপ, লঙ্কার বোম, ভেজিটেবিল চপ, আরও বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। সকালে পুরি তরকারি, আলুর চপ, ঘুগনি মুড়িও পাওয়া যায়। দোকানের প্রত্যেকটা আইটেম নিরামিষ আর খেতেও অসাধারণ। কথা বললাম ওনাদের সাথে আর জেনে নিলাম প্রত্যেকটা জিনিসের দাম।
পটলের চপের দাম কত?
8 টাকা।
আর বোমের দাম কত?
7 টাকা।
আর চপের দাম?
7 টাকা।
ভেজিটেবল চপের দাম?
8 টাকা।
আর কাকু, কটা থেকে কটা দোকান খোলা থাকে?
আর 6টা থেকে রাত 10টা।
আচ্ছা, দোকানটা কত বছরের?
দোকান হয়ে গেল 2002 সালে দোকান খুলেছিলাম, 20 বছর হয়ে গেল।
আচ্ছা, মানুষ যদি বাইরে থেকে আসতে চায় অ্যাড্রেসটা কি?
অ্যাড্রেসটা বেলদা, পশ্চিম মেদিনীপুর, কেশারি মোড়, রেলগেট।
আচ্ছা,
আমার নাম ভোলানাথ রানা, দোকানের নাম হচ্ছে শান্তি সুইটস।
সুইটস। এখানে তাহলে মিষ্টিও পাওয়া যায়? কি কি মিষ্টি পাওয়া যায়?
মিষ্টিও পাওয়া যায়। মিষ্টি বিভিন্ন রকমের, রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া, বুঁদে লাড্ডু, মুগ লাড্ডু, কালাকান, বিভিন্ন রকমের মিষ্টি।
আচ্ছা,
কড়াইতে তেল গরম হতেই সিঙ্গাড়া এক এক করে ছাড়া হচ্ছিল। এখানকার বিখ্যাত চপ সিঙ্গাড়া কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টে। সন্ধে বাড়ার সাথে সাথেই কাস্টমারদের লাইন পড়তে শুরু করে। দোকানের এক খরিদ্দারের সাথেও কথা বললাম।
আমি 2-2.5 কিলোমিটার দূরে থেকে এসেছি। আমি মাঝে মধ্যে আসি, প্রায় আসি।
আচ্ছা,
এই এখানকার সিঙ্গাড়া আপনার আলুর ভিতরে পাওয়া যাবে না, সুন্দর বাদাম দিয়ে সুন্দর টেস্ট আর বড় বানায়, অন্যান্য জায়গায় ছোটো পাওয়া যায়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়ায়, আমি বেলদায় থাকি, কাজের সূত্রে বেলদায়।
তা কত বছর ধরে আপনি দাদার দোকানে খাচ্ছেন?
আমি এখানে আছি আজ 12 বছর ধরে। এই খুব ভালো বানায় এই চপ, আপনি বাজারে কোথাও পাবেন না।
আচ্ছা, কি?
আমার নাম তপন বিশ্বাস।
দোকানের খাবার যেমন দুর্দান্ত, তেমনি তাদের স্বামী স্ত্রীর ব্যবহারও। আপনিও বেলদার আশেপাশে থাকলে কোনো একদিন চলে আসুন কেশারি মোড় রেলগেটের কাছে ভোলাদার দোকান চপ সিঙ্গাড়া টেস্ট করতে।